চলুন শুনে আসি এই মোস্তফা ফিরোজ ভাইয়ের কথাগুলো, উনি কি বলেন, তারপরে আবার প্রতিক্রিয়া দিচ্ছি।
রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। এই খবরটি ভারতীয় গণমাধ্যমে বেশ ব্যাপকভাবে প্রচার পাচ্ছে।
রাজনৈতিক আশ্রয় পাইনি ভারতে, ইয়া ব্রিটেনে, স্বামীর বাড়িতে অবস্থান করতেছেন এখন।
আমার ধারণা যে শুধু ব্রিটেন না, সভ্য গণতান্ত্রিক দুনিয়ার কোথাও শেখ হাসিনাকে আশ্রয় দেবে এটা আমার মনে হয় না।
ভাই আমারও মনে হয় না, আমারও মনে হয় না তাকে আশ্রয় দিবে।
স্বাভাবিক পতন যদি ঘটতো, পদত্যাগ যদি উনি করতেন, যদি স্বাভাবিকভাবে তিনি নির্বাচনে হারতেন, তাহলে পশ্চিমা দুনিয়ায় তিনি আশ্রয় পেতেন।
তার স্বামীর বাড়ি তার শেষ আশ্রয় হবে মনে হয়। রাইট, আশ্রয় পেতেন।
এখন যদি রাশিয়া বা চীন, বেলারুশ বা উত্তর কোরিয়া এইসব দেশ যদি বিশেষ বিবেচনায় তাদের সঙ্গীকে আশ্রয় দেন, সেটি অন্য বিষয়, কিন্তু পশ্চিমা দুনিয়া দেওয়ার কথা না।
এখন না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্য বিষয়, রাইট, অন্য বিষয়।
তারপরেও পশ্চিমা দুনিয়া অনেক ক্ষেত্রে উদার, কিন্তু কয়েকটি বিষয়ে সাম্প্রতিক যে জেনোসাইড, এবং সেই জেনোসাইডে শিশুর রক্ত ঝরেছে, কিশোরের রক্ত ঝরেছে, তরুণের রক্ত ঝরেছে, মানুষের রক্ত ঝরেছে, এত রক্ত ঝরা যার হাত, সেই হাতকে কেউ আহ করমর্দন করবে, কাছে টেনে নেবে হাত ধরে, এটা মনে করার কোনো কারণ নেই। তার জন্য হচ্ছে এখন ভারত, ভারতই হচ্ছে উপযুক্ত স্থান, এবং ভারতে যেহেতু মোদী সরকার আছে, সুতরাং মোদী সরকার হয়তো সেটি করতে পারে। ভারতে যদি আবার পুরোপুরি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তখন প্রশ্ন উঠবে যে শেখ হাসিনার মতন একজন ফ্যাসিস্ট, শেখ হাসিনার মতো আহ একজন খুনি, যার নামের আগে সবাই বলে খুনি শেখ হাসিনা, তাকে দেবে কেন, এটা একটা প্রশ্ন আছে। তারপরেও আপাতত বলা যায় যে ভারতই হয়তো তার শেষ ঠিকানা হবে, এই কারণে যে ভারত সরকার মোদী।
হলফ করে বলতে পারি, ভারতই হবে তার শেষ ঠিকানা এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে মোদী সরকারের পতন ভারতে শুরু হবে। কারণ উনি বাংলাদেশ থেকে সাথে করে তার পতন নিয়ে ওদেশে গিয়েছেন এবং এই পতনের বিষ ওদেশে বপন করবেন এবং মোদিও এই পতনে শেষ হবেন। যে করেই হোক ভারতও দেখবেন একটা যে কোনো ইস্যুতে আন্দোলন সৃষ্টি হয়ে গণ আন্দোলনের রূপ নেবে এবং মোদিও পালাবে। তখন স্বামী স্ত্রী পৃথিবীর কোথায় পালাবে আমি জানি না। কাজেই হাসিনাকে আশ্রয়দাতা দেশ এখন খুঁজে পাওয়া খুব খুব কমই হবে, কারণ তিনি একটা আন্দোলনের মানে আন্দোলনের মাধ্যমে প্রত্যাখ্যাত হয়েছেন এবং তার এই পনেরো বছর শাসন আমলে সারা বিশ্ব, সারা পৃথিবী দেখেছে সে কীভাবে শাসন করেছেন, তার শাসনের নীতি কী ছিল। অতএব এত সহজভাবে কেউ যদি মনে করে যে উনি পৃথিবীর যে কোনো দেশে জায়গা পেয়ে যাবে, এটা আসলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আপনারা করলে করতে পারেন। দেখেন, আমি হাসিনা বিরোধী বা বিএনপি বিরোধী আমি এই কথা বলছি না। আমি বলছি আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, পনেরো বছর হাসিনা খেয়ে গেছেন, ওনার কুমিরের পেট এখন ভর্তি। এখন কিন্তু যারা ক্ষমতা আসার জন্য উঠে পড়ে লাগবেন তারা হলো হাঙ্গর, ক্ষুধার্ত হাঙ্গর, তারা কুমির সহ খাইতে চেষ্টা করবেন। কাজেই জনগণের এই কপালে কি দুর্ভোগ আছে জানি না। জনগণ শুধু একটা জিনিস চেয়েছেন, মত প্রকাশের স্বাধীনতা এবং দ্রব্যমূল্য এবং সঠিক চিকিৎসা, স্বল্পমূল্যের চিকিৎসা। আসলে কতটুকু আমরা পাবো এটা এখন একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছে, দেখি দেশে কি হয়।